তুই ডাকলি কেন?
কি হ্যাঁ ডাকলাম তো, গল্প করবো বলে।
ও, তা চেয়ার নিয়ে আসবো?
নিয়ে আয়, তোর ইচ্ছা।
তুই রেকর্ড করবি? দেখি দেখি ঠিকঠাক হয়।
দাঁড়া তোকে দেখাবো, দাঁড়া। এই যে দেখুন সবাই, এখানটায় একজন খেতে বসেছে। এটা হলো আমাদের খাওয়ার জায়গা। টেবিলটার অবস্থা খারাপ, এটা আপনারা একটুখানি অ্যাভয়েড করবেন। আর দেখুন সবাই ভাতের সাইজটা দেখুন কতটা ভাত।
সবাই ব্লগ করছে।
আর সেখানে রয়েছে চিংড়ি মাছ ধনে পাতা দিয়ে, ছোট চিংড়ি, আর কিছু নেই, শুধু এইটুখানি। আর খাচ্ছে হচ্ছে এই ব্যক্তিটা।
ব্লগ করছে না।
দাঁতটা খোল না, একটু দাঁতটা দেখা। একটা গান করে শোনা। আচ্ছা আমি করছি, তুই সুর লাগা। আমি করছি, তুই সুর লাগা একটুখানি।
বল, কোন গানটা?
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া, একটুখানি আরেকটু, মায়া লাগাইছে
কি লাগাইছে বন্দে পিরিতি শিখাইছে, কি এমন জাদু, ওই বল,
কি জাদু কর, ভুল ভাল করতে, কি জাদু করি আরে বন্দে, বল মায়া লা,
কি এমন, কি এমন কর,
কি জাদু করি আরে বন্দে
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
মায়া লাগাইছে। এবার পুরোটা কর, এবার পুরোটা করে যা, না এবার পুরোটা কর।
না, মনে থাকবে না।
বন্দে মায়া লাগাইছে পিরিতে,
তো এখানে দেখুন খাচ্ছি হচ্ছে ঝুরি ভাজার সাথে লঙ্কা, আর লঙ্কাটা ছিল সেই ঝাল, সেই ঝাল।
বন্দে মায়া লাগাইছে, বন্দে পিরিতি শিখাইছে, তাই তো?
কি জাদু করি আর বন্দে মায়া লাগাইছে।
আর এরকম কাঁচা লঙ্কা খেতে আমার কিন্তু ভীষণ পছন্দের। তো এই যে ঝুরি ভাজা একটা হাতে নিয়ে নিলাম আর এক কামড় দিয়ে তার সাথে লঙ্কা।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তোমরা কে এরকম খাও আমাকে প্লিজ কমেন্টে জানিও, আমার কিন্তু খুব টেস্টি লাগে জানো। অনেকে কিন্তু হাসাহাসি করছে, মানে এখানটায় সবাই মিলে হাসাহাসি করছে যে এরকম করে কে খায়, কিন্তু আমার ভীষণ টেস্ট লাগে, আমার ভীষণ মানে ভীষণই টেস্ট লাগে। মানে লঙ্কা, কাঁচা লঙ্কার যে স্বাদ, সেই স্বাদ, মানে এই স্বাদের কোনো তুলনা হয় না।